অনেক তো সঞ্চয়ের কথা শুনলাম, বললামও, কিন্তু জীবন তো একটাই, একে তো উপভোগও করতে হবে, তাই না? আপনার জীবন আনন্দে কাটানোর জন্য আপনার কি কি দরকার পড়ে? আমাদের সেই কল্পনায় হয়তো থাকে নানা বিলাসিতা, যেমন লাক্সারি বাড়ি, কোটি টাকার গাড়ি, নামকরা ব্র্যান্ডের ব্যাগ, জামা, জুতা, ঘড়ি, সুগন্ধি, এই তো। তবে এসব নিয়ে নয়, আজ কথা বলবো এমন কিছু বিলাসিতা নিয়ে যা শুধু টাকা ফেললেই হাতের মুঠো এসে ধরা দেয় না। চলুন এমন সাতটি সত্যিকারের বিলাসিতা সম্পর্কে জেনে নেওয়া যাক যা আপনার জীবনে অবশ্যই থাকা উচিত। এক, স্বাস্থ্য। আপনি কি শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ? অসুখে পড়লেই ছোটবেলায় পড়া স্বাস্থ্যই সকল সুখের মূল কথাটির সত্যতা হারে হারে টের পাওয়া যায়। জীবনের ছোটখাটো বিষয়ও তখন জটিল বা সংকটময় মনে হয়, কিন্তু স্বাস্থ্য ধরে রাখাও কিন্তু আবার সহজ নয়। এর জন্য প্রয়োজন হয় একাগ্রতা। তাই সুস্বাস্থ্যকে বলা যায় এমন এক বিলাসিতা যা আপনার অবশ্যই থাকা উচিত। নাম্বার দুই, ভালোবাসা। আপনার জীবনে কি সত্যিকারের ভালোবাসা আছে? এমন দুজন বন্ধু আছে যারা যে কোনো অবস্থায় আপনার মঙ্গল চায়, বিপদে আপদে পাশে থাকে, অযথা খুঁত ধরে না, অর্থাৎ জাজ করে না। একজন বিশ্বস্ত সৎসঙ্গী, সত্যিকারের ভালোবাসা আর বিপদের বন্ধু, এসব কিন্তু হাতে গোনা। তাই একেও বলা যায় এক প্রয়োজনীয় বিলাসিতা। নাম্বার তিন, ধীর সকাল। বেশিরভাগ মানুষেরই সকালে উঠেই শুরু হয়ে যায় তাড়াহুড়া, নাস্তা, অফিস, কাপড় ইস্ত্রি করা, ধুর ঘড়িটা আবার কোথায় গেল। তার বদলে আপনি যদি প্রতিদিন সকালে এক কাপ চা হাতে বারান্দার মিষ্টি রোদে বসে পত্রিকার পাতা উল্টাতে পারেন, পরিবারের সঙ্গে বসে গল্প করতে করতে নাস্তা করতে পারেন, জেনে রাখুন আপনি ভাগ্যবান। নাম্বার চার, মা বাবা। আপনার মা বাবা বেঁচে থাকলে যতটা সম্ভব তাদের সঙ্গে সময় কাটান, দূরে থাকলে নিয়মিত খোঁজ খবর নিন। মা বাবা থাকা যে সত্যিকারের লাক্সারি, এটা সেদিনই বুঝতে পারবেন যেদিন তাদের কেউ একজন অথবা দুজনের কেউই পৃথিবীতে থাকবেন না। নাম্বার পাঁচ, স্থির মস্তিষ্ক। আপনি কি ঠান্ডা মাথার মানুষ? আপনি কি বিপদ বা খুব আনন্দের সংবাদে মাথা ঠান্ডা রাখতে পারেন? একে আপনার জীবনের এক বিলাসিতা বলা যেতেই পারে। স্থির মস্তিষ্ক আপনার মানসিক স্বাস্থ্য ভালো রাখার, জীবনে এগিয়ে যাওয়ার অন্যতম পূর্বশর্ত। নাম্বার ছয়, ঘুরে বেড়ানো। আপনি কি ইচ্ছে মতো ঘুরে বেড়াতে পারেন? উত্তর হ্যাঁ হলে আমার মতে আপনার চেয়ে সুখী এবং বিলাসী মানুষ খুব কমই আছে। নতুন জায়গা, নতুন শহর, নতুন মানুষের সঙ্গে পরিচয়, প্রকৃতি, এই সব কিছুই মানুষকে শারীরিক ও মানসিকভাবে উজ্জীবিত করে রাখতে অত্যন্ত সহায়ক। নাম্বার সাত, শান্তির ঘর। কর্মব্যস্ত দিন শেষে আপনি যদি এমন একটা ঘরে ফিরে আসেন যেখানে আর কিছু থাক বা না থাক, শান্তি আছে, তাহলে বিশ্বাস করুন এটা পৃথিবীর সবচাইতে বড় বিলাসিতা। তাই নিজের ঘরকে গড়ে তুলুন নিজের শান্তির আশ্রয় হিসেবে। জীবন আনন্দে কাটাতে আপনি কোন কোন উপায় অবলম্বন করেন আমাদেরকে জানান কমেন্টে। আর প্রতি মুহূর্তের সব খবরের আপডেট পেতে ভিজিট করুন Prothom Alo dot com slash video, follow করুন Prothom আলোর ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন Prothom আলোর সবগুলো ইউটিউব চ্যানেল। থাকুন ভালোর সাথে, আলোর পথে।